বড় বউ, বড় বউ,
হ্যাঁ
কই থাকো? এদিকে আসো,
বলো,
আমি বাজারে যেতেছি, কিছু আনা লাগবো?
কিছু আনা লাগবে মানে? অবশ্যই আনা লাগবে।
কও কি কি আনা লাগবো কও।
আমার জন্য ছোনো আনবা, পেঁয়াজ আনবা, আদা আনবা, রসুন আনবা, পেঁয়াজ লাগবে, তেল লাগবে।
এই শোনো, আমার কথা শোনো,
এই চুপ থাক তো, দেখোস না বলতাছি।
দাঁড়াও,
তারপরে আমার জন্য নতুন একটা শাড়ি আনবা, শাড়িটা পুরন হয়ে গেছে বুঝছো, আর যে শাড়িগুলো আছে ওইগুলো তো আমার পছন্দ হয় নাই, তুমি আনছিলে এবার সুন্দর দেখা।
তোমার শেষ হয়েছে কথা বলা?
এই চুপ থাক তো, আমি বলতাছি দেখোস না। শোনো, ওই যে শাড়িটা পুরন হয়ে গেছে না, আর হচ্ছে যে শাড়িগুলো নিয়ে আসছো না, ওইগুলো আমার পছন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাজার শুদ্ধাই নিয়ে আসবো। আমার কথা শোনো, আমার জন্য ফেস ওয়াশ আনবা, একটা নতুন শাড়ি আনবা, পাটতুরা আনবা, আর ক্লিপ।
এই থাম তো, থাম তো। আহা, শোনো আনবা, আমার লোকে শাড়ি আনবা, যে আমি শাড়ি আনতে বলছি অমনে আপনারও লাগবো তাই না? তোর এত লাগবো কেন রে?
হ্যাঁ আমার লাগবো।
ইস লাগবে। শোন, তোর জন্য আনবে না, আমার জন্য আনবে।
তোমার যখন লাগে তখন
আমার লাগতেই পারে, আমি সংসারের বড় বউ, আমার লাগবে না তোর লাগবো?
আমারও লাগতেই পারে। আমি সংসারের ছোট বউ না, আমি ওনা চুইরা আইছি এখান থেকে।
আহা, না চুইরা আসেন নাই।
তোমার জন্যেও সব নিয়ে আসবো নে, তোমার জন্যেও সব নিয়ে আসবো নে। অযথা ঝগড়া ফ্যাসাদ কইরা অশান্তি ডেকে এনো না, হ্যাঁ ঠিক আছে, থাকো।
আচ্ছা
ও আমি তো ভুলে গেছি কি কেন কইছিলে?
এর মধ্যে ভুলে গেলা।
কইছো তো এখান থেকে একবারে বাজার পর্যন্ত, তাইলে ওটা ভুলবো না। আবার একটু কও, আমার তো এই মেমোরিটা শার্প না।
সোনো আনবা, পেঁয়াজ আনবা, আদা আনবা।
এই দাঁড়াও, সোনার মধ্যে পেঁয়াজ পাইলে কই?
আরে ওটা কাঁচা কাঁচা সবজি, পেঁয়াজ শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কও।
তারপরে কাঁচামরিচ আনবা, পাউডার আনবা, হ্যাঁ ওই স্বর্ণের দোকান থেকে আমার কানের দুল বানাইতে দিছি ওইটা নিয়ে আসবা, একটা নতুন একটা শাড়ি নিয়ে আসবা। তারপরে হচ্ছে মানে শোনো, তুমি ওর জন্য আনবা না, তুমি আমার জন্য আনবা। আমি তোমার বড় বউ, তুমি আমার জন্য আনবা।
না, তুমি আমার জন্য আনবা।
এই না, তুমি আমার জন্য আনবা।
শোনো,
এই শোনো, তুমি আমার জন্য আনবা।
তুমি আমার জন্য আনবা।
এই তোর জন্য আনবে কেন?
তোমার জন্য আনবা কেন?
আমি তার বড় বউ, তাই আমার জন্য আনবে।
আমি তার ছোট আদরের বউ, তাই আমার জন্য আনবে। আমার অধিকারটা বেশি।
আদরের বউ, যে না চেহারা সিঁড়ি, তার আবার তিনটা স্ত্রী।
এই কি কও?
তিনটে স্ত্রী হইবে কেন? আমার তো দুইটা, তুমি একটা ও একটা। শোনো
এই স্ত্রী সেই স্ত্রী না, জামা কাপড় ঘষা স্ত্রী, বুঝছো?
তো, ওইটা তোমার একটা, তিনটা এলো করতে।
একটা হোক আর দশটা হোক, ওই একটা দিয়ে তোমার ছোট বউয়ের মুখের উপরে জামা ঘষা দিমু।
শোনো শোনো আপা, বেশি কথা হয়ে যাইতেছে কিন্তু, তুমি আমার জন্য আনবা।
এই শোনো, আমি যদি দেখছি না তুমি ওর জন্য আনছো, তাহলে কিন্তু আমি তোমাকে ঘরে ঢুকাবো না, বইলা দিলাম।
আরো ভালো হবে, আমার ঘরে ঢুকবে।
তোর ঘরে ঢুকবো? তোর ঘর আমি তালা মাইরা দিমু। তুই ঘর পাইছস কই?
থামো, দুইজনেই থামো থামো।
দেখ মনে।
তুমিও আমার স্ত্রী, তুমিও আমার স্ত্রী, দুইজনেই যেহেতু আমার স্ত্রী, দুজনকে দেখার দায়িত্বই আমার। তোমার যা লাগে সেটাও এনে দেবো, তোমার যা লাগে সেটাও এনে দেবো। অতএব তোমরা আর ঝগড়াঝাটি করো না। মানুষ আগে শুনে নাও, মানুষ যেন না বলে যে ওই বাড়িতে দুই সতীনের দ্বন্দ্ব লাগছে, এটা যেন আমার কান পর্যন্ত না আসে।
আমার আগে কিনবা।
গেলাম।
ওই তুই এত কথা বলিস কেন? হ্যাঁ তুই তো এত কথা বলো।
তুই এত কথা বলছ কেন? তুই এত কথা বলছ?
হ্যাঁ কথা বলো।
হ্যাঁ, তোর এত কথা কইতে বলে কে? হ্যাঁ, আমি যদি এই সংসারে জায়গা না দিতাম তাহলে তো রাস্তায় গিয়ে থাকতি। কই থাকতি? হ্যাঁ
আহারে, সেজন্য তো তোমার বর আমারে বিয়া করে আনছে, তাই না?
হ্যাঁ, বিয়ে করবে না তো কি করবে? সারাক্ষণ আমার বরের সামনে বসে যদি এইরকম এরকম করো তাহলে তো বর বিয়ে করবে।
সেটা তোমার ভুল, তোমার ভুল, আমার না।
আমার ভুল না, তোর ভুল।
তোমার কমতি ছিল সেজন্য আমাকে বিয়ে করে আনছে।
আমার কমতি? এই দেখ দি, তোর চাইতে কি আমি খারাপ? আমি তোর চাইতে যথেষ্ট সুন্দরী।
তুই দেখ যা,
কত বড় সাহস তোর! দেখ মনে, তুই আমার গায়ে হাত দিলি?
তুই ছাড় আমারে।
তুই, আমি তোর বড়, তুই আমার গায়ে হাত দিছিস, তোর সাহস তো কম না।
তুই আমার গায়ে হাত দিলি কেন? হ্যাঁ
তোর গায়ে হাত দিবে না তো কি করবে? আমার সামনে বসে মুখে মুখে এতগুলো কথা বলিস কেন রে?
তুই কেন এত কথা বলিস রে? তোর এত জলে কেন রে?
শোন, আমার কথা বলার অধিকার আছে, তাই আমি কথা বলতে।
আহারে, আমার মনে হয় অধিকার নাই,
না, তোমার অধিকার নাই।
আমার আরো বেশি অধিকার আছে।
কোন জায়গাতে অধিকার আছে? আমি এই সংসারে আগে আইছি, আমি সংসারের বড় বউ।
তুই বড় বউ হইছিস তাই কি হইছে? হ্যাঁ তোরে যদি গুরুত্বই দিত তাইলে কি আমারে আনতো?
তোর জামাই তোর লেগে কাঁচকলা আনবে, কাঁচকলা খাইস, বুঝছিস?
দেখ মনে।
আল্লাহ, এই চোখকে জীবনে কত কিছু দেখলাম, এই আমার বাড়ির মতো দুই সতীনের যুদ্ধ আর কোথাও নাই। কারে কি কমু, পুলার বাপে ভালো বংশের মাইয়া আইনা রাখা গেছে পুলার জন্য। আচ্ছা তুই একটু ঝগড়া কম কর।
বড়টাও যে কথা, পুলায় যেটা বে করে আনছে নিজের পছন্দে, ওইটাও দুইটা মিলাই একই কথা হইল। কারে কি কমু, কার কাছে যামু, কওয়ার কিছু নাই। এই চোখে আর এগুলা দেখতে ভালো লাগে না, সহ্যও করতে পারি না। জীবনে আর এত যুদ্ধ দেখি নাই, সতীনে সতীনে এত যুদ্ধ হয় আল্লাহ, আর ভালো লাগে না, সহ্য।
আম্মা দেখছেন আপনার ছোট বউর কাণ্ড, খালি একসর উৎপাইতা থাকে, কেমনে আমার লগে ঝগড়া করব। হ্যাঁ আমি কি ক্ষতিটা করছি কন তো? আর আপনার পোলারেও বলি, আমি একটা সুন্দরী বউ আছি, তারপর আবার কেন ওই শরীরে বিয়া করে আনা লাগছে? আমি কি হ্যাঁ কম ভালোবাসা দিছি?
এইটা তো ঠিক কথাই কইছ মা, কেরে যে ওই মাইয়াটা বিয়া করলো। কিন্তু মা, মাইয়ার তো কোনো দোষ নাই, দোষ হইলে আমার পোলার আছে। তোমারে যেরম বিয়া করে আনছি আমরা সবাই, ওরে না হয় আমার পোলাই আনছে, কিন্তু বউ তো দুইজনে এ বাড়ির। তুমি একটু বড় মা, তুমি একটু সহ্য করে থাও।
শোনেন আম্মা, সে যে এরকম কাহিনী করে, আমি কে স্বয়ং ভালো মানুষ আইলেও ওই কথা গায়ে সেজবে না, বুঝছেন?
বৌমা, তোমার একটা কথা কই, ও তোমার ছোট বোনের মতো, এইটা মনে করিয়া অনেক কিছু ছাড় দিয়া দাও, দেখবা তোমার অন্তরে শান্তি আসবো, সংসারেও শান্তি আসবো। যুদ্ধ করলে মা শান্তি আসে না।
হ্যাঁ হ্যাঁ হইছে, বুঝছি, আপনি সবসময় অর দলে হইয়াই কথা কইবেন।
মা কি কইয়া গেল?
বস, কিছু কইয়া যায় নাই।
সব সময় আপা আমার সাথে এরকম করে কেন? আমি তার কি ক্ষতি করছি?
না মা, ও তোমার কোনো খারাপ বলে নাই, ও নিজের কথাই বইলা গেছে। তবে তোমার একটা কথা কই আম্মা, শুনো, ও বড় বউ, এই সংসারে ও প্রথম আসছে, সবার মাঝে আসছে, সুখ দুঃখ অনেক কিছু ওর মাঝে গেছে। তুমি ছোট না, ও একটা কিছু কইলে তুমি ওরে মাইনা যাইও মা।
শুনছি ও নাকি বংশঘরের মাইয়া, তো এই তো তার নমুনা।
বংশের মাইয়া তো দুইজনই, তুমিও ভালো মানুষের মাইয়া, ও ভালো মানুষের মাইয়া, কিন্তু তোমাদের ভিতরটা ভালো না, বুঝছো?
আপনি এই কথা কইতে পারলেন মা? আপনি আমারই দোষ দিতেছেন? আমি কার কাছে আসছি বলতে? থাকেন।
আল্লাহ তুমি আমারে ফেসা দফালাইছ আল্লাহ, কই যামু, কোন ডারে আমি বুঝামু কও দিহি আল্লাহ। ওই দুইটার মধ্যে কি কেউ বুঝ দিতে রাজি আছে? কোনোটাই বুঝ দিতে রাজি আছে না। দুইটা আছে তাদের মনের যে যন্ত্রণা, হিংসা, কার হিংসাটা বেশি ওইটা জাহির করার জন্য। ও আল্লাহ রক্ষা কর আল্লাহ।
এই তুই আমার জায়গায় ঝাড়ু দিতে আইছস কেন?
ওনার জায়গা, এটা আমার স্বামীর জায়গা।
স্বামী স্বামী পাইছস কই? আয় কই পাইছস স্বামী?
এই শোন, তোর স্বামী আমার পিছনে 3 বছর ঘুরছে, বুঝছস? ঘুইরা ঘুইরা আমারে নিয়ে আসছে। তখন কইছিলি, আর এখন এখন এত কথা বলস কেন?
আমি ভিক্ষা দিছি দেখে পাইছস, তা না তার পাইতি না।
আরে বাবা রে, উনি ভিক্ষা দিছে, উদ্ধার করছে আমারে।
ভিক্ষাই দিছি।
আর তুই আমার ঝাড়ুতে মারলি কেন? মারলি কেন?
তোর মারবে না তো কি করবে? তোর সোহাগ করবা? সোহাগ তোর আমি এইটা দিয়ে মারমু, এইটা দিয়া। তুই মানুষ চিনস?
আর আমি মারতে পারি না, আমি মারতে পারি না, আমি মারতে পারি না তোরে।
কত বড় সাহস! এই
তোর এত বড় বড় কথা কোথা থেকে আসে রে? তোর স্বামী একদিন কাজ করছে, আবার অত বড় বড় কথা বলিস, তোর লজ্জা করে না?
এই শোন, আমার স্বামী কাজ করছে তাই কি হয়েছে? হ্যাঁ, আমার স্বামীর কাছে তো কানে পরামর্শ দিয়ে দিয়ে আমার স্বামীর মাথাটা খাইছস, বুঝি না আমি?
আমি আসি নাই বুঝছিস, তোর স্বামী আমারে নিয়ে আসছে।
আমার স্বামী তোরে ভালোবাসে না, আমার স্বামী আমারে ভালোবাসে।
হ্যাঁ, সেই জন্য তো আমারে নিয়ে আসছে, বুঝিস নাই?
হ্যাঁ, তোরে আনছে, তোরে আইনা তো বড় ঢোল ধরাই দিছে, তাই না?
শুনো বড় বৌমা, তোমারে যখন বিয়া করে আনতে গেছে পুলার বাপে, তখন কিন্তু শুনছি তুমি অনেক বড় ঘরের মাইয়া। ছোট বউ, তোমার বাপ বলে মুন্সি ছিল, মৌলানা কই?
আরে আম্মা, মুন্সি না, ওর বাপে তো ফকিন্নি, ফকিন্নির ঘর থেকে আইছে, বুঝেন নাই? এই জন্যই তো স্বভাবটা ফকিন্নি ফকিন্নি রইয়া গেছে।
দেখছো আম্মা, দেখছো আম্মা, আমার বাপ নিয়ে ও কথা কয়, আমার বাপ ওর বাপ না। হ্যাঁ
শুনছেন আম্মা, শুনছেন? ওর বাপ নাকি আমার বাপ, ওর বাপ আমার বাপ হইলো কিভাবে কোন তো?
শুনো, ও ঠিকই কইছে, ওর বাপ তোমার এই বাপ, তোমার বাপও ওর বাপ। তোমরা যদি এক স্বামীর ঘর করতে পারো, তাহলে কি তোমার বাপের ও বাপ ডাকতে পারে না?
না পারে না, আমার বাপে ফকিন্নি না, আমার বাপে জমিদার, বুঝছেন? আর ওর বাপে ফকিন্নি, ফকিন্নি মার আইছস তো খালি হাতে ঢোল নিয়া।
দেখছেন আম্মা? এই
আমি এখানে আসি বলার জন্য, যুদ্ধ শোনার জন্য না।
তুমি দেখছো তোমার সামনে কি করে, তাহলে আমার একা পাইলেও কি করে?
আমি করি না, ওই করে, বুঝছেন?
সেটা তো মা দেখলোই,
এই জানতাই আমি ঝাড়ু দিতেছি, ওই আমার কাছে এসে ঝাড়ু ঝাড়ু হাইতে হাইতে ঝগড়া করার জন্য আইছে। কেন বলেন তো?
সেটা তো মা দেখতাছেই।
আমার একটা কথা শুনবা? এই আমার একটা কথা শুনবা তোমরা?
হ্যাঁ, আপনার কথা শুনবো, আপনি আমার কথা শুনবেন, বুঝছেন? আপনি ওর কথা শুনবেন না।
বন্ধ করো,
আর আমি আইছি তখন আমি এই সংসার অনেক কিছু নিয়ে আইছি, বুঝছো?
আমি যাইতেছি গা, আমি কিছু নিয়ে আসি নাই।
আমার ভালো লাগতেছে না,
আপনি কই যাইবেন? আপনি আমার কথা শুনবেন
এদিকে আসেন মা,
আমি এখানে নাই,
না, আপনি আমার কথা শুনবেন না, তোর
আপনি আমার কথা শুনবেন।
কারো কথা শুনবো না।
কথা শুনবেন না, ছাড়, তোর কথা শুনবেন, আমার কথা শুনবেন না,
মা, আপনি আমার কথা শুনবেন।
ও আল্লাহ রে,
না, আপনি আমার কথা শুনবেন।
আপনি আমার কথা শুনবেন।
ওরে
শোন, তোর কথা না শুনবে না, সর ইন্দা, সর, তোর কথা শুনবে না।
ও আমি এখানে নাই। ও আল্লাহ রে।
তো আম্মা, আম্মা কই গেল?
আমার কথা শুন।
আম্মা, আম্মা, তোর লেগে গেল, তোর জন্য গেল।
তোর জন্য গেল, তোর জন্য গেল, তুই চুপ থাক।
চুপ থাক।
আজকে রতন আসুক।
রতন কিরে?
রতন ভাই না, কেমন আছেন রতন ভাই?
আর ভাই কইস না, খালি এসকে উঠতেছে, গ্যাসের প্রচন্ড সমস্যা।
মনে হয় তো ভাই বাড়িতেও মনে হয় সুখে নাই নাকি?
আর ভাই কেন কি হয়েছে রে?
ভাই কি হয় নাই টা কি, তোমার দুই বউ যে কাহিনী শুরু করছে তাতে তো আমার এলাকায় মনে হয় টিকা যায় না।
তো ভাই আপনার বউ তো দুইজন তাই না?
হ্যাঁ
দুইজন তো সবসময় দেই খেঁচা খেঁচি খেঁচা খেঁচি ঝগড়াঝাটি তো লাগেই থাকে। মানে আপনি তো অশান্তি দিতে আছেন আমরা বুঝতেছি, আমরা এলাকার যারা মানে প্রতিবেশী আছি আপনার তারাও অশান্তি ভাই, রাত্রে ঘুমাইতে পারি না।
আসলে ভাই দুইটা বিয়া করে যে কি ভুল করছি এটা আর আমি বললে বোঝাতে পারবো না। তোরা তো দেখতেছিস দুই একবার, কিন্তু আমার দেখা লাগে কয়েকবার। ঠিকই ঠিকই আছে, যেমন কর্ম তেমন ফল।
আমার মনে হয় ভাই বউ দূরে রে বাড়ি দূরে করে দেন, যাতে দেখা না সাক্ষাৎ না হলে তার ঝগড়া হচ্ছে না। আর শুনছিলাম তো ভাবিরা তো শুনছিলাম অনেক ভালো ঘরের মেয়ে,
আরে ভালো ঘরের মাইয়া হইলে হইব কি, দুই সতীন না, এইটা ওইটারে সহ্য করতে পারে না।
সেইটাও কথা ঠিক।
যে যা চাই আমি তারে তাই দেই, এরপরেই অবস্থা। চিন্তা করতেছি এখন ওরা ভালো হয়ে থাকলে থাকবে, না দুইটারে তারাই দেবো।
ও দেয় না না, আপনি আপনার কাছে বিচারে আমরা দিতে তো পারি না, আপনি বড় ভাই বললাম আমরা প্রতিবেশী লোক, এদের তো একটু ঘুমাই টুমাই লাগে দুপুরবেলা, এরা দুপুরবেলা রাত্রেবেলা সবসময় দেই ক্যাশ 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 light গায়ে আছে।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, দেখি কি করা যায়।
আচ্ছা ভাই তাহলে থাকেন।
আচ্ছা ভাই যা।
আচ্ছা দোস্ত, আসলে বিপদে পড়ে গেছে বেচারা।
মা, মা এদিকে আসো।
হ্যাঁ বাজার,
তোমার বড় বাবা কই? বড় বউ, বড় বউ
কি হইছে?
এইদিকে আসো,
আসতাছি, কাজ করতাছি।
কাজ রেখে আসো। ছোট বউ, ছোট বউ
কি হয়েছে?
এদিকে আসো।
কি হয়েছে বলো?
মা, এতদিনেও চুপচাপ ছিলাম, কিন্তু এখন আর চুপচাপ থাকতে পারতেছি না। পথ দিয়ে আমি চলতে পারতেছি না মা। ওর থেকে মনে ওই ভালো, অথচ দুটার একটাও ভালো না।
হ বাজান,
পথে প্রতিবেশীরা, অন্যান্য মানুষরা আমারে ধিক্কার দিতেছে। এরা সব সময় দুই সতীনে যুদ্ধ বাঁধায় রাখে।
শোনো, আমি যুদ্ধ করি না, যুদ্ধ করে তোমার ছোট বউ। সারাক্ষণ আমার সাথে বাইদেই থাকে বাইদেই থাকে।
চুপ থাকো, বহুত তো করলাই, এখন অন্তত চুপ থাকো।
প্রমাণ পাইছো কে আগে নাইরা নেয়? সব সময় ও আমারে নাইরা নেয়।
এই প্রমাণের কি আছে রে? তোর খবর খুব ভালো করে জানে সবাই, বুঝছস?
এই থামো
হয় যে এখন দেখলো না
থামো থামো, এই থামো
হ্যাঁ দেখছে তো, তাই কি হইছে? হ্যাঁ
থামো থামো থামো।
কি আর হবে?
প্রমাণ আমি পাইছি, কিন্তু তোমরা প্রমাণ পাও নাই। আজ তোমাদের আমি সেই প্রমাণটাই দেখাবো।
আমারে দেখানোর দরকার নাই, এরে দেখা, বুঝছো? এর প্রমাণটা দেখার খুব ইচ্ছা, বুঝছো?
আমার ইচ্ছা
আচ্ছা ঠিক আছে,
এরে দেখাই দাও।
না, আমার ইচ্ছা না, তোমার ইচ্ছা।
ওই দুইটার লাগা বাজান আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে, আমি তোরে কিছু কই নাই বুঝছ।
আমার ইচ্ছা না, তোর ইচ্ছা।
এই দুইজনের অত্যাচারে আমি বাড়িতে টিকতে পারি না বাজান। আমি বুড়া মানুষ, আমার মাথা বুম বুম করে, মাথায় মনে হয় যে চর্বি ঘুরতেছে, কেমন যেন লাগে, আমি মনে চাই বাড়ি বাড়ি হয়ে যাই গিয়া।
আমা, আপনি আমার কথা কোনকা সবসময় কোন তো?
এই জায়গায় দাঁড়াও মা। প্রতিদিন অশান্তি পড়ানো চাইতে একদিন করা ভালো না মা?
হ বাজান,
হ্যাঁ, তাহলে এক কাজ করি, কি করা যায় মা, তুমি এই পাশে এসো, এই পাশে, এইখানে তো, হ্যাঁ এই তো, তুমি তো এই পাশে আসো তো, এই তো দেখছো মা, তুমি চলে আসো মা। এই যে আমার ছোট বউ, এই যে আমার বড় বউ, এরা দুইজনে খুব ভালো মায়া। হারামজাদি, হারামজাদি, হ্যাঁ
তুমি আমার গায়ে হাত দিলা
হাতে দেখছোস, হাতে দেখছোস কি, হাতে দেখছোস, এই খাইতে করে দাঁড়া।
মারতেছো কেন তুমি আমারে? তোর জন্য।
তোর জন্য।
চুপ তা হয় এখন তো চুপ তা হ।
দেবো দেবো।
বাজান বাজান মরে যাইবো বাজান,
হ্যাঁ শুনছি লাঠি রাখায় ভূত পলায়, এখন দেখি খাইতে রাখায় শালার বউ পলায়। হ্যাঁ আর করবি?
আর করুম না, আর করুম না, আর করুম না, আর করুম না,
হুম, আর করবি, আর করবি আর? হ্যাঁ দুই সতীনের যুদ্ধ লাগাই দাও না, দুই সতীনের যুদ্ধ লাগাই দাও।
আর করবো
মানুষ বলে মনে হয় না আমার কোনো। হ্যাঁ
এটা দিয়া দিলে আমরা মরে যাব, আর করবো না। কি রে কস না কে?
মনে থাকবো।
আমি কইতাছি তো আর করুম না।
আর যদি করিস তাহলে এখন বাইরে
না যাবো না, বাড়ি থেকে বাইর করে দিও না, আর করুম না।
মনে যেন থাকে
আর করবো না, আর করবো না
মা
মা।
বাজান।
আবার যদি এই দুই সতীনের যুদ্ধ করে, এই দুই সতীনের দ্বন্দ্ব করে, তাইলে তুমি আমার একবার কইবা। এই যে এটা আমি যত্ন করে রেখে দিব,
আচ্ছা বাজান, শুনছো তো, বুঝছো তো?
তারপর দেখবো।
শুনছি।
যদি কোনো সময় লাগো তাইলে ওই যে এটা কি খাটিয়া, ওইটা কই পড়বো? পিঠে।
খালি পিটেই না, পিঠে পড়তে পড়তে দুইটার মুখেও ফেলাই দেবো, মুখ দিয়ে ঝগড়া করে না।
না আর করবো না, ও এখন থেকে আমার ছোট বোন।
আর করুম না, ও আমার বড় বোন।
হ্যাঁ, এইভাবে মিল্লা চিল্লা থাকবা দুইজন, বুঝছ?
আচ্ছা
অনেক মহব্বতে থাকবা।
হ, আর করবো না।
দেখছেন ভাইরা, কইছিলাম না লাঠি রাগায় ভূত পলায়, এই দেখেন খাইটি রাগায় ঝগড়া পলায়।